ইসলাম সাহেব এবং তার ভাই বেরাদার এবং পরিবারবর্গ এবং তার আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শায়িত তাদের জন্য দোয়া চাওয়া হয়েছে। ইউনুস বাদল সাহেব দোয়া চেয়েছেন, মফিজ নামে একজন মারা গিয়েছেন তার জন্য দোয়া চেয়েছেন, আরো অনেকেই দোয়া চেয়েছেন, সকলের জন্য আমরা ইনশাআল্লাহ দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়ে আয় আল্লাহ পবিত্র জুমার নামাজ আদায় করিয়া তোমার শাহী দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে আমাদের মতো এত বড় গুনাহগার নাফরমান আর কেউ নাই। আয় আল্লাহ, পবিত্র নামাজ আদায় করিয়া তোমার কুদরতি কদমে সেজদা দিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ, কত হাফেজে কোরআন, কত আলেম, কত হাজী সাহেবগণ তোমার শাহী দরবারে হাত তুলেছে। আয় আল্লাহ, মাসুম বাচ্চাগুলো হাত তুলেছে। আয় আল্লাহ, আমরা গুনাহগার, আসমানের নিচে জমিনের নিচে জমিনের উপরে আমাদের মতো নাফরমান আর কেউ নাই। ডানে তাকাইলে গুনাহ, বামে তাকাইলে গুনাহ, সাগরের ফেনা পরিমাণ গুনাহ করছি, পাহাড় পরিমাণ গুনাহ করছি। আয় আল্লাহ, এই জন্য তোমার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ, দয়া করে আমাদের জিন্দিগির সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের অন্তরের পেরেশানি দূর করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যদি কেউ অসুস্থ থাকে, আয় আল্লাহ তুমি তাকে শেফায়ে আজেলা কামেলা নসিব ফরমাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যদি কেউ ঋণগ্রস্ত থাকে, ঋণ পরিশোধ করার তৌফিক দান করো। আয় আল্লাহ, যে যে নিয়তে তোমার শাহী দরবারে হাত তুলেছে, আল্লাহ প্রত্যেকের দিলের নেক মাকাসাদ তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা যেভাবে আল্লাহ তোমার ঘর মসজিদ দেখার জন্য এসেছে, আল্লাহ তাদের সফরকে তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। আল্লাহ তাদের জিন্দিগির সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, ইউনুস বাদল সাহেব দোয়া চেয়েছেন, আল্লাহ যে নিয়তে তিনি দোয়া চেয়েছেন, আল্লাহ তার দিলের নেক মাকাসাদ তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, তোমার বান্দার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, পরিবারকে তুমি কুদরতি ভাবে হেফাজত করো। আয় আল্লাহ, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শায়িত, প্রত্যেকের কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, মফিজ নামে এক ভাই ইন্তেকাল করছে, আল্লাহ, আল্লাহ তার কবরটা তুমি জান্নাতুল ফেরদাউস বানায় দাও। আয় আল্লাহ, তার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, এই মসজিদের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সাহেব সহ আল্লাহ, তার ভাই বেরাদার হান্নান ভাই আরো যারা আছে, আল্লাহ তাদের প্রত্যেকের দিলের নেক মাকাসাদ আল্লাহ কবুল করিয়া নাও। আল্লাহ তাদের মসজিদকে কিয়ামত পর্যন্ত কবুল করিয়া নাও। আল্লাহ তাদের এই মসজিদকে আল্লাহ এই সমাজের দেশের মানুষের জন্য নাজাতের ওসিলা বানায় দাও। আল্লাহ তার পরিবার যারা অন্ধকার কবরে শায়িত, আল্লাহ প্রত্যেকের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানায় দাও। আল্লাহ তাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তাদের মধ্যে আরো তুমি হিম্মত দান করো। আয় আল্লাহ, আরো শক্তি দান করো। মসজিদের অসম্পূর্ণ কাজগুলো যেন সম্পূর্ণ করতে পারে সে তৌফিক তুমি দান করো আল্লাহ। আল্লাহ, এই মসজিদের অভাব অনটন দূর করিয়া দাও। আসমানি গাইবি খাজানা থেকে আল্লাহ তুমি বরকত ঢেলে দাও, যা যা প্রয়োজন তা তা দিয়ে দাও। আয় আল্লাহ, এই মসজিদের জন্য যারা ঘাম ঝরিয়েছে, আয় আল্লাহ, যারা শ্রম দিয়েছে, সকলের মেহনতকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, পবিত্র জুমার দিনে যারা আল্লাহ তোমার ঘরে দান করেছে, আয় আল্লাহ, দানের খবর তুমি সোনার মদিনায় পৌঁছায় দাও। আল্লাহ, যে যে নিয়তে দান করেছে গো আল্লাহ, দিলের নেক মাকাসাদ আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, কিয়ামতের ময়দানে এই দানের সওয়াব তুমি পাহাড় পরিমাণ বানায় দাও। আয় আল্লাহ, আমরা তওবা করতেছি, আর কোনোদিন গুনাহ করব না আল্লাহ, আর কোনোদিন নামাজ ছাড়বো না আল্লাহ, আর কোনোদিন মিথ্যা বলবো না আল্লাহ। আল্লাহ, দয়া করে আমাদের তওবা কবুল করিয়া নাও। আয় আল্লাহ, দয়া করে আমাদেরকে তওবা কবুল করিয়া নাও। দয়া করে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, দয়া করে আজকে পবিত্র জুমার নামাজ কবুল করিয়া নাও। আল্লাহ, দয়া করে আজকের রুকুগুলো কবুল করিয়া নাও। আয় আল্লাহ, দয়া করে আজকের সেজদাগুলো কবুল করিয়া নাও। আয় আল্লাহ, আজকের নেক আমলগুলো আল্লাহ কবুল করিয়া নাও। আল্লাহ, এই মসজিদের যারা রক্ষণাবেক্ষণের দায়িত্ব গো আল্লাহ, তাদেরকে তুমি হায়াতে তৈয়বা দান করো। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. মৌতের সময় সবার জবানে জারি করে দিও কালিমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।